শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম সন্ধেবেলা মদনমোহন মন্দির থেকে। তো দেখো সন্ধেবেলা এখন ঘড়িতে বাজে 7:30। চলে এসেছি মদনমোহন মন্দিরে একটু মদনমোহন বাবাকে দর্শন করব বলে। চলো তোমাদের সবাইকে একটু মদনমোহন বাবাকে দর্শন করিয়ে দিই, তাই না? আমার সাথে সাথে তোমাদেরও দর্শন হয়ে যাক। আর পুরো মদনমোহন বাড়িটাও দেখে নাও। দেখো কি সুন্দর মন্দির, চারিদিকে শুধু সাদা সাদা, আর ফ্লোরটা দেখেছো কি সুন্দর পরিষ্কার। আর মদনমোহন বাড়িতে প্রবেশ করতে হলে কিন্তু কেউ জুতো পরে মানে প্রবেশ করে না, সবাই খালি পায়ে আসে। মন্দিরের বাইরে আমরা জুতো রেখে তারপর হচ্ছে গিয়ে এত বড় মন্দিরে আমরা প্রবেশ করি। তারপর আমি ওইদিকে প্রসাদটা মন্দিরের ভিতরে ব্রাহ্মণ মশাইকে দিয়ে এসে বসে পড়লাম। বসার পর যেন আমি ঠিকঠাক বসে থাকতে পারছিলাম না স্থিরভাবে, কারণ এত গরম লাগছিল। উপরে ফ্যান ছিল, ফ্যানটাও বন্ধ ছিল, যেহেতু আরতি হচ্ছিল। আর গরমের জন্য এই মন্দিরের ভিতর মানে মন্দিরের যে বারান্দাটা একদম ভর্তি থাকতো, সবাই বসতো। গরমের জন্য কেউ বসতে পারছে না, সবাই দাঁড়িয়ে আছে, এতটাই গরম। আর হচ্ছে নিচে যে ফ্লোরটা দেখতে পাচ্ছ, যেখানে আমরা বারান্দায় বসেছি, এই ফ্লোরটাও প্রচণ্ড পরিমাণে গরম ছিল। এতটাই গরম ছিল যে লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়েই হচ্ছে হাততালি দিচ্ছিল, ঠাকুরকে প্রণাম করছিল, ঠাকুরের নাম নিচ্ছিল, বাবা মদনমোহনের নাম নিচ্ছিল। তো আমি ভাবলাম একটু বসি, অনেকক্ষণ তো হেঁটেছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে এদিক ওদিক হাঁটাহাঁটি করেছি, না একটু বসি। কিন্তু বসে তো থাকতেই পারছিলাম না, এতটা গরম। কিছুক্ষণ বসে থেকে কিছুক্ষণ বসার পর আমরা কিন্তু ওখান থেকে উঠে গিয়েছিলাম। চলো তারপর হচ্ছে গিয়ে একটু মদনমোহনের চারিদিকটা ঘুরছিলাম। তো দেখো তোমাদেরকে পুরো মদনমোহনের চূড়াটা পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ডস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে দেখছো ভিডিওটা সেটাও কিন্তু জানাবে। আর এই ভিডিওটা কত দূর যাচ্ছে, কত দূর মানে কোন জেলা অবধি যাচ্ছে সেটাও আমি জানতে চাচ্ছি, দেখতে চাচ্ছি যে আমার ভিডিও কত দূর পর্যন্ত পৌঁছচ্ছে।
এখন তো মোবাইলেই দেখো। প্রসাদ দিচ্ছে, মন্দির ফোটা নিতে হবে।
এই ভিডিওর মাধ্যমে আমি কোথায় কোথায় যাচ্ছি সেটাও আমার খুব জানতে আগ্রহ হয়। তো কোন জেলায় পৌঁছচ্ছে প্লিজ একটু সবাই জানাবে। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, দেখো তোমরা দেখে বুঝতেই পারছিলে এতটা গরম।
মুখের অবস্থা দেখো, সারা শরীরের অবস্থা দেখো, এত গরম, ঘেমে একদম জল হয়ে গেছে। তো হাঁটছি, চলো মদনমোহনের চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে মদনমোহনের পাশেই হচ্ছে মায়ের মন্দির, মা কালীর মন্দির। এই মা কালীর মন্দিরে মায়ের যে এতগুলো রূপ, অনেকগুলো যে রূপ, সেই রূপগুলোকে তুলে ধরা হয় মদনমোহন হচ্ছে গিয়ে যখন হচ্ছে রাসমেলা হয়, রাসমেলার সময় এই বারান্দাটা যে দেখতে পাচ্ছ না, মায়ের বারান্দাটা, এই বারান্দার মধ্যে যে মায়ের যে রূপগুলো থাকে, অবতারগুলো থাকে, সেগুলোকে প্রত্যেকটা রূপকে এখানে সাজিয়ে রাখা হয়। আমরা এসে প্রত্যেকটা মাকে আমরা দর্শন করি, একজন মায়েরই মানে অনেক রকম ভিন্ন রকম রূপকে আমরা দর্শন করি। ভীষণই মজা লাগে, ভীষণই মজা লাগে, খুবই ভালো লাগে দেখতে। যে মনে হয় যে মায়ের যখন অন্যরকম রূপ ছিল সেই মানে সময়টাতে পৌঁছে গেছি, এরকমটা লাগে। তো খুবই মজা লাগে, খুবই আনন্দ লাগে। তারপর এখানটাতে প্রদীপের হচ্ছে তাপ নিয়ে নিলাম, দেখতেই পেলে তোমরা সবাই, তাপ নিয়ে নিয়েছি। তারপর আমার ছেলে চলে গেছে, ওদিকে ছিল ঘন্টি বাঁধা ছিল, তুলসী তলায় ঘন্টি বাঁধা ছিল, ছেলে দেখে ঘন্টি বাজাতে চলে গেছে। এতটাই বললাম না চঞ্চল, তো ছেলে ঘন্টি বাজাচ্ছে, আমরা প্রণাম করে নিলাম, বললাম চলো বাবা। আর ওরা ওখানে অনেকগুলো পিঁপড়ে দেখেছে, বলছে দেখো মা এখানে অনেক পিঁপড়ে। আর ছেলে ঘন্টি বাজাচ্ছিলো এ কারণেই, ও অনেক পিঁপড়ে দেখেছিল ওখানে, বলছে ঘন্টি বাজালে পিঁপড়েগুলো চলে যাবে বলে ও এত জোরে জোরে ঘন্টি বাজাচ্ছিলো, ও যাচ্ছিলোই না। বললাম চলো বাবা আমি কিন্তু চলে যাচ্ছি। তারপর ছেলে আমার পিছন পিছন আসলো, নইলে কিন্তু ও ঘন্টি বাজাচ্ছিলো, বলছে আমি পিঁপড়ে তাড়াচ্ছি। এরকম ছেলে আমার চঞ্চল, জানো, মানে ও যেটা ভালো বুঝবে সেটাই করবে। চলো এদিকে অনেকটা তো ঘুরলাম, ঘুরে এখন ওদিকটাতে যাব। চলো, মানে মদনমোহন বাড়ির যে এলাকাটা অনেক বড়, বিশাল বড় এলাকা, বুঝলে। মদনমোহন মন্দির, তার পাশে অনেক রকম মন্দির, অনেক রকম ঠাকুরের মন্দির রয়েছে। তো প্রত্যেকটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, অল্প একটু সময়ের মধ্যে যতটুকু পারছি শেয়ার করছি। আর তোমরাও প্লিজ ধৈর্য ধরে ভিডিওগুলো দেখো। তোমাদেরকে আম দেখিয়ে দিচ্ছি, দেখো মদনমোহন বাড়ি এখানে আম, আরও অনেক বড় বড় আম ছিল, সেটা দেখাতে পারলাম না কারণ ক্যামেরাম্যান আমি ছিলাম না বলে। ছোট ছোট আমগুলোই দেখিয়ে দিল, ও ঠিকঠাক ক্যামেরা করতে পারে না বলে যেতটুকু পারছে করে দিয়েছে। তোমরা প্লিজ।
আর ফ্রেন্ডস, তোমরা হয়তো অনেকেই জানো না যে আমাদের মদনমোহন বাবা কতটা জাগ্রত। এখানে যে যার মনস্কামনা নিয়ে আসেন প্রত্যেকেরই মনস্কামনা বাবা দূর করিয়ে দেন। এখানে যে আমাদের মায়ের মন্দির রয়েছে, মা বাবা যারাই রয়েছেন প্রত্যেকেই খুবই জাগ্রত, আর প্রত্যেকেরই মনের আশা পূর্ণ হয়ে যায়। আর এইদিকে আমাদের মদনমোহন বাড়ির চারিদিকটা কিন্তু টুকি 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 করে ঘোরাঘুরি করা হয়ে গেল। পুরোটা শেয়ার করিনি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর চলো এখন আমরা মদনমোহন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তোমাদের সঙ্গে অনেক কথা বলছি, সেই কথাগুলো আর তোলা হলো না, যেহেতু অনেক চিল্লাহাল্লা হচ্ছিলো, গাড়ির হর্ন, গাড়ির শব্দ হচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করতে পারলাম না। তাই নতুন করে আবার ভয়েস দিলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, যেহেতু মদনমোহন বাড়ির ভিডিও। তো ভিডিওটা কিন্তু সবাই দেখবে, একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে, এটাই আমি আশা রাখছি তোমাদের কাছে। এত গরম লাগছিল, বাবা রে বাবা কি বলি আর, এত গরম। চলো আস্তে আস্তে গুটি গুটি পায়ে তোমাদেরকে মদনমোহন বাড়িটা আবার একটু দেখিয়ে দিলাম। দেখো মানে এমনিতে তো ওই সাদা, আরও লাইট দিয়েছে, একদম সাদা ধপধপে লাগছিল। আর যখন বন্ধুরা হচ্ছে গিয়ে রাসমেলার সময় হয় না, তখন কিন্তু এই মাঠটা দেখতে একটু অন্যরকমই লাগে, মানে একদম অচেনা অচেনা লাগে, মনে হয় কি যেন, মনে হয় যে স্বর্গের মধ্যে এসে পৌঁছে গেছি, এতটাই সুন্দর ডেকোরেশন থাকে। আর এখন দেখো চারিদিকে কত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, কত রকম ফুল লাগিয়েছে। তো যতটুকু পেরেছি তুলে ধরেছি। ওইদিকে কিন্তু অনেক রকম ফুল ছিল, সেগুলো কিন্তু শেয়ার করিনি। ফুলের গাছ বলো আর হচ্ছে ফলের গাছগুলো, অনেক রকম ফল ফুল সব রকমই এই মদনমোহন বাড়িতে আছে। চলো একদম চারিদিকটা ঘুরতে ঘুরতে একদম মদনমোহন বাড়ির গেটের সামনে চলে এলাম। তারপর মদনমোহন বাড়ি থেকে বেরিয়ে এত গরম লেগেছিলো, তারপর নিয়ে নেব এখন আইসক্রিম। ছেলে বলছিল মা আইসক্রিম খাবো, মেয়ে বলছিল আইসক্রিম খাবো। চলো সবাই মিলে এখন একটা করে আইসক্রিম খেয়ে নিই। দেখো আমি মুখ দিয়ে দাঁত দিয়ে আইসক্রিম খুলে নিচ্ছি, যেহেতু এক হাতে ক্যামেরা আর এক হাতে আইসক্রিম ছেলেকে খুলে দিতে হচ্ছে, একদিকে মেয়েকে খুলে দিতে হচ্ছে, একদিকে নিজেকে খেতে হচ্ছে। তো মেয়ে বলছে তোমার আর খুলে দিতে হবে না, আমারটা আমাকে দাও, আমি নিজেই খুলে নিচ্ছি। ওরটাও নিজেই নিয়ে নিচ্ছে খুলে। তো আমারটা আমি নিজে ওদিকে খেতে শুরু করে দিয়েছি। আর চলো ফ্রেন্ডস, আর একটা তোমাদেরকে খুব সুন্দর জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখো সবাই সন্ধ্যেবেলা আসে এই সুন্দর জিনিসটা উপভোগ করার জন্য। এটা কি জিনিস এত সুন্দর দেখতে? এটা হচ্ছে মদনমোহন বাড়ি। মদনমোহন বাড়ির উল্টো দিকেই হচ্ছে গিয়ে এটা পুকুর, ঠিক আছে? এই পুকুরটারও একটা নাম আছে, নামটা আমি ঠিক বলতে পারলাম না, হ্যাঁ ভুলে গেছি কী যেন নাম এই পুকুরটার। এই পুকুরটার চারিপাশটা হচ্ছে গিয়ে ঘাট বাঁধানো সিঁড়ি আছে আর চারিদিকে রাউন্ড করা আছে। সবাই এই পুকুরের পাশ দিয়ে হাঁটাচলা করতে পারবে এবং বসতে পারবে, বসার জন্য সিট দেওয়া আছে। সবাই এখানে এসে আড্ডা মারে, মানে সারাক্ষণ সারা রাত যে যত পারে সারা রাত এখানে বসে আড্ডাও মারতে পারে। তো বিশেষ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের কিন্তু ভালোই হয়। আর দেখেছো এত সুন্দর লাইটিং, কি সুন্দর লাইট।
চলো এখন মদনমোহন মন্দিরের পাশে যে পুকুরটা রয়েছে, পুকুরটার চারিদিকে এখন হাঁটবো, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বাতাস উপভোগ করব।
চলো আমরাও কিন্তু এই পুকুরের চারিদিকটা একটু হাঁটবো। আমি কিন্তু কোনোদিনও আসিনি, কোনোদিনও হাঁটাহাঁটি করিনি, কিন্তু আজকেই হাঁটবো চারিদিকটা।
আর অনেক জোড়া শালিকও বসে আছে পাশে, তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
বললাম চলো আমরাও একটু হেঁটে যাই। তারপর দেখো একটা ঘাটে এসে ওরা যে আইসক্রিম খেয়েছিল, খাওয়ার পর হাতটা ধুয়ে নিল। ছেলে কিন্তু এখনও খাচ্ছে, মেয়েও খাচ্ছে, আমিও কিন্তু খাচ্ছিলাম। তো বললাম যে দাঁড়াও চলো এখানে একটু হাতগুলো ধুয়ে নাও। জলটা কিন্তু খুবই সুন্দর জল। চারিদিকে হয়তো হচ্ছে গিয়ে এসে রয়েছে, অনেকগুলো ঘাস টাস রয়েছে, কিন্তু কেউ এখানে নোংরা ফেলে না। তো জলটা পরিষ্কারই। তো এখানে হাত ধুয়ে নিল। দেখো সবাই হাঁটাচলা করছিল, সবাই অনেকে রিলস বানাচ্ছিল। আর যারা গার্লফ্রেন্ডস বয়ফ্রেন্ডস তারা বসে গল্প করছিল, অনেক কিছু দেখেছিলাম। যারা ফ্রেন্ডস অনলি ফ্রেন্ডস তারাও এসে এখানে আড্ডা মারছিল। তো এখানে বসে আছি তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। দেখো এখানে বসে আছি, কি সুন্দর জায়গা, মনেই হয় না যে এটা অন্য কোথাও বসে আছি, একটা পুকুর পাড়ে বসে আছি সেটা মনেই হচ্ছে না। এত সুন্দর জায়গা, মানে আমার সত্যি খুবই ভালো লেগেছে আজকের দিনটা। খুব সুন্দর এনজয় করেছি, খুব মজা করেছি। চলো টাটা।